হ্যালো এভরিওয়ান, পীরপুর অবস্থিত আমাদের পীর ফতেহ মাজার শরীফ অবস্থিত। সো আজকে চলে আসছি মাজারটা ঘুরে দেখার জন্য। আজকে দেখাবো মাজারের কোন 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 জায়গায় কি কি আছে। সো সাথে থাকবেন, মাজারের কি কি আছে আপনাদেরকে দেখাবো পুরো ভিডিওতে। সো প্রথমে চলে গেলাম তার কাছে, সে নাকি সুন্দর একটি শরবত তৈরি করে। শরবতের সাথে সে লেবু, ট্যাং, চিনি, বিট লবণ অনেক কিছু দিয়ে থাকে। সাথে আপনার কচি শসা পাওয়া যায়। চলে আসছি তার কাছ থেকে ট্যাং খাওয়ার জন্য। দেখবো সে আসলে কিভাবে শরবতটা তৈরি করে। সবাই বলে ও শরবত নাকি মজা, দেখি কেমন মজা লাগে। খাওয়ার পর বুঝতে পারলাম না আসলে তার শরবতটা অনেক মজা হয়। শরবত খাওয়ার পর তাকে জিজ্ঞাসা করলাম কত টাকা, সে বলল বা 10 টাকা দিলে হবে। সো তাকে 10 টাকা দিয়ে আমরা চলে যাব। দেখা যাক পরবর্তী কোন জায়গায় আমরা যাই, আপনাদেরকে দেখাবো। তো মাজারের মোটামুটি প্রত্যেক প্রত্যেক ইয়েতে আপনার উন্নতি কাজ চলতেছে। দেখা যাবে আজকে আমরা কোন কোন জায়গায় যাই, প্রত্যেকটা জায়গার সাথে আপনাদেরকে পরিচয় করে দিব। যারা রিসেন্টলি যাওয়া হয় নাই আপনারা ভিডিওতে দেখতে পারবেন। পাশে একটা জায়গা আছে, সো এখানে দান বক্স আছে। সো আপনারা চাইলে এখানে এসে দান করতে পারেন। সো ভিতরে যাচ্ছি যেখানে আপনাদের বিভিন্ন দল এসে গানের আয়োজন করে থাকে। আজকে যেহেতু বুধবার ছিল, আজকে কোনো মাজারের দিন না। মাজারের দিন হলো মঙ্গলবার আর শনিবার। মঙ্গলবার শনিবার এখানে প্রত্যেকটা আনাচে কানাচে মানুষ থাকে, গানের বাজনা থাকে, গানের আসর থাকে। সো যারা যারা মানতি মানে মঙ্গলবার শনিবারই আসে। সো মঙ্গলবার শনিবার ছাড়াও কিছু আসে, যাদেরকে আমরা দেখাবো কারা কারা আসছে, খেলনা পাওয়া যায়। সো আপনি যদি কোনো মানতি নিয়ে আসেন, কোনো কিছু না নিয়ে আসলেও এখান থেকে সব কিছু আপনি নিতে পারবেন। সব কিছু রেডি আছে, ভাড়া নেওয়া যায়, কিনে নেওয়া যায়। সো আমরা আস্তে আস্তে যাচ্ছি যেখানে আপনার সব কিছু রান্নাবাড়ি হয়ে থাকে। সো একটু সময় দিবেন, আমরা দেখাবো। এটা হলো একটা মহিলা টয়লেট। যদি আপনারা মাজারে আসেন, যেখানে রান্না করা হয় এর পাশে মহিলা টয়লেট আছে। সো এখানে প্রত্যেকের আলাদা আলাদা জায়গা নিয়ে যাদের কিছু মানতে ছিল, যারা মঙ্গলবার শনিবার আসতে পারে নাই, তারা অন্য অন্য ডেতেও আসে। সো ওনারা আসছে এখানে। সো এখানে রান্না হচ্ছে, মেবি কোনো একটা কি রান্না হচ্ছে দেখা যাব, দেখি আমরা। এখানে ডাউল রান্না হচ্ছে, পাশে কি রান্না হচ্ছে দেখাবো, একটু সময় সাথে থাকবেন।
ওনারা কি রান্না করছে, খুব সম্ভবত খিচুড়ি রান্না করছে। এখানে খিচুড়ি রান্না হচ্ছে। পরবর্তী চুলায় কি রান্না হচ্ছে একটু দেখাবো, সাথে থাকবেন। আমার ক্যামেরাম্যান হয়তো বা ভালো করে দেখাতে পারছে না, যাই হোক যতটুকু দেখাচ্ছে সাথে থাকবেন, দেখানোর চেষ্টা করব। পুরো মাজারটা ঘুরে দেখাবো ইনশাল্লাহ। এখানে কি রান্না হচ্ছে একটু দেখাবো। এখানে রান্না হচ্ছে খুব সম্ভবত মাংস রান্না হবে। অলরেডি ওনাদের সাদা ভাত আর তরকারি রান্না হচ্ছে। সো এখানে চলে আসছি, সেটা হলো রান্না করার পর সবাই এই রুমে সম্মিলিত হয়ে খাওয়া দাওয়ার একটা আয়োজন থাকে। এখানে সবার বসার আসন করা হয়েছে, ভিতরে ফ্যান সব কিছুর ব্যবস্থা আছে। এই যে এখানে বসে বসে সবাই যার যার যে খাওয়া সব কিছু মেনটেন করতে পারে। আমরা এখান থেকে বের হয়ে যাব, অন্য কোথাও একটা স্থান দেখাবো। তো মিটু মিটু করে যেখানে যাচ্ছি সেটা হলো, আমি মাজারে যখন আসি, এই মাজারে আসলে আমি একজন খালা আছে, তার হাতের পেঁয়াজু, তারপর আপনার গোলগোলা, তারপর পুরি এসব না খেয়ে যায় না, কারণ খালার এইগুলো অনেক টেস্ট, অনেক মজা। তো দেখাবো কাছ থেকে খালা কি কি করে, পেঁয়াজু বা পাকোড়া, তারপরে আপনার পুরি, তারপরে এই যে দেখাচ্ছে, এই যে আমি হাতে যেটা নিয়েছি সেটা হলো পেঁয়াজু। সো আপনারা যদি মাজারে আসেন, খালার কাছ থেকে আপনারা খেয়ে যাবেন। খালা অনেক সুস্বাদুভাবে করে, একদম সফট, খুব মজা। সাথে আবার পোড়া মরিচ আমার খুব ভালো লাগে লবণ দিয়ে খেলে। এটা হলো গোলগোলা, আমরা যেটা গোলগোলা বলি, এটা হলো আলুর চপ, এটা হলো পেঁয়াজু। সো যারাই আসবেন খালার এখান থেকে খেয়ে যাবেন, মিস করবেন না। আমি খাইনি, খালার কাছ থেকে পার্সেল নিয়ে যাচ্ছি বাড়িতে নেওয়ার জন্য, বাড়ির সবার জন্য নিয়ে আসতেছি। সো খালার এখানে সম্ভবত বিল হয়েছিল খুব সম্ভবত 150 টাকা। সো খালাকে বিল দিচ্ছি, খালা আমাকে বোনাস দুইটা দিয়ে দিচ্ছিল। Thank you so much খালা। সো খালার এখানে যখন মাজারে আসবেন এখান থেকে খেয়ে যাবেন, আমার রিকোয়েস্ট থাকবে, খুব মজা হয় খালার এখান থেকে খাওয়া। তো সাথে থাকবেন, আমরা পরবর্তী স্থানে যাব, দেখাবো, প্রত্যেকটা জায়গায় ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। আর যারা আপনার মাজারে আসতে চান, খুব ইজিলি এখন আসতে পারবেন, কারণ মাজারের প্রত্যেকটা রাস্তাঘাটে এখন খুব সুন্দর করে করা হয়েছে, কোনো ভাঙাচোরা কিছুই নেই, সুন্দর করে এখন চারোদিকে করা হয়েছে। আপনি যদি নারায়ণপুর থেকে আসতে চান এক গাড়ি নিয়ে আসতে পারবেন, আপনি যদি পীরপুর থেকে আসতে চান, এখন যে কোনো জায়গা থেকে আসতে চান, রাস্তাঘাটের কোনো ইস্যু নেই। খুব সুন্দর সুন্দর দোকান বসেছে। এই যে যারা আপনার ফুচকা, ঝালমুড়ি, তারপর বিভিন্ন আইটেম আপনারা খেতে চান, আপনারা খেতে পারবেন। একটু দেখাবো আমরা আসলে আজকে অনেক সময় ছিলাম, আমাদের এখন যাওয়ার পালা। সো আমি আরও দেখাবো কিছু জায়গা, সাথে থাকবেন। আমরা অলরেডি যাওয়ার জন্য রিক্সায় উঠেছি।
আর সাথে ছিল আমার ছেলে এবং আমার পুরো পরিবার ছিল। সাথে আমার ভাতিজা ছিল ইমরান, ক্যামেরাম্যান ছিল আমার ইমরান আর উঠছে সোয়াম। সো এই যে যাচ্ছি আমরা অলরেডি পীরপুর দিয়ে যাব, পীরপুর দিয়ে পিরিজখান দিয়ে চলে যাব। যাওয়ার পথে সুন্দর রাস্তা আপনাদেরকে দেখাবো, সাথে থাকবেন। এই যে আশেপাশে যে দোকানগুলি দেখতেছেন, এখানে মঙ্গলবার শনিবার পাড়া দেওয়ার কোনো জায়গা থাকে না। প্রত্যেকটা আসরে আপনার গানের আসর থাকে। প্রত্যেকটা দোকানপাট যখন খোলা হয়ে থাকে সুন্দর একটা জায়গা থাকে। পাশে এই মাজারে নতুন একটা পার্ক করা হয়েছে, স্বপ্ননীড়, একটা সুন্দর পার্ক। হাতের ডানি এই যে একটা পার্কের রাস্তা এটা। সো যারা আসবেন এখানে সময় কাটাতে পারবেন। আসলে ওয়েদারটা অনেক সুন্দর ছিল, সুন্দর বিকেল ছিল। আমরা এই সুন্দর বিকেলে আসছিলাম একটু ঘোরাঘুরি করার জন্য। যাই হোক, আমি একটু পিছনে যাচ্ছি, কিছু খাবারের চিত্র তুলে ধরবো। ওনারা এখানে কি কি করতেছে একটু দেখাবো, সাথে থাকবেন। আজকে বিখ্যাত এক ফুচকার দোকানে আমরা আসছি মাজারে। সবাই বলে যে ওনার ফুচকা নাকি অসাধারণ মজা। সো আমরা ওনার ওখানে যাব, একটু দেখাবো আপনাদেরকে। আমি আসলে সিনারিগুলো দেখাচ্ছি, মাজারের যে বর্তমান সৌন্দর্য, বর্তমান যে অবস্থা, প্রত্যেকটা জায়গায় ক্যামেরা বন্দি করে আপনাদেরকে দেখাচ্ছি। সবাই আসলে গরমের মধ্যে আপনার একটু খাওয়া দাওয়া, একটু ঠান্ডা আবহাওয়া নেওয়ার জন্য সবাই রেডি। এই যে এটা একটা আসর, এখানে আপনার এই হয়, এখানে আপনার গান বাজনা বা খাবার একটা আয়োজন হয়ে থাকে। এই যে এখানে আপনার হয়ে থাকে, মানে গানের আসর হয়ে থাকে। আসলে প্রত্যেকটা জায়গায় মঙ্গলবার শনিবার আপনারা যদি আসেন তাহলে দেখতে পারবেন। আমরা এখন চলে যাব বিখ্যাত ফুচকার দোকানে। অ্যাকচুয়ালি যেখানে গেছি অনেক জায়গাতে ফুচকা, আমি তেমন ফুচকা চটপটি খাই না, আমার ফ্যামিলি যারা গেছিলো ওনারা খাবে। তো আমি আসলে গিয়ে দেখলাম ওনাদের ফুচকাগুলি এত ফ্রেশ, মানে একদম টাটকা ভাজা, নতুন তেলে ভাজা। তো অনেক জায়গায় দেখবেন আপনার ফুচকাগুলি দেখলে ভালো লাগে না, বিভিন্ন তেলের ভাজা থাকে। উনি হচ্ছে এই দোকানের মালিক, উনি আরেকটা হোটেল আছে এখানে, উনি দাওয়াত দিয়ে দিয়েছে অলরেডি। দেশি মুরগি, কোয়েল পাখি, দেশি হাঁস, অসাধারণ রান্না হয়। সো উনি দাওয়াত দিচ্ছে যে অন্য দিন আসলে ওনার দোকান থেকে খাওয়ার জন্য। সো অ্যাকচুয়ালি এখানে আমি ফুচকা চটপটি কোনোটি খাই নাই, তারপর যেহেতু মামাটা ফ্রেশ দেখছিলাম, সবাই বলে অনেক ভালো হয় নাকি, এই জন্য আমিও আসছি খাওয়ার জন্য। দেখা যাক মামা বানাচ্ছে খাওয়ার জন্য। ওনার প্রত্যেকটা জিনিসই খুব ফ্রেশ, দেখেন প্রত্যেকটা জিনিস মানে একদম টাটকা ফ্রেশ। আসলে সবাই বলে যেটা সেটা মানে সত্যি। আমরা যেটা ঘুরে দেখলাম খুব সুন্দর, মামার ইয়েটা খুব সুন্দর ছিল।
উনি হলো মামার ছেলে, হ্যাঁ। ওনাকে মামা এই দোকানটা দিয়ে দিচ্ছে, যে বলছে বাবা তোমার অন্য কিছু করা দরকার নাই, তুমি এই দোকানটাই পরিচালনা করো, আর আমি আর তোমার মা হোটেলটা দেখাশোনা করি। সবাই যার যার আলোচনা চলছে, ছবি চলতেছে। এই যে আমরা আবারও চলে যাচ্ছি, সুন্দর একটি রাস্তার পরিবেশ আপনাদেরকে না দেখিয়ে পারলাম না, এই জন্য একটু সিনারি তুলে ধরলাম। সাথে থাকবেন, আমরা দেখাবো সামনের সৌন্দর্য পরিবেশ। আসলে বিকেলের এই ওয়েদারটা মন জুড়ে যায়। আমরা যখন শহর থেকে গ্রামে আসি, এই যে এই ব্রিজটা হলো আমাদের সেই পরিচিত একটা ব্রিজ। সো এই ব্রিজে আগে ঘন্টার ঘন্টা আমরা বসে থাকতাম, গাড়ি ঘোড়া বন্ধ থাকতো, রাস্তা কাটা থাকতো, ভাঙ্গা থাকতো। সো আলহামদুলিল্লাহ এখন মাজারে আসতে কোনো ইস্যু নাই, স্বাচ্ছন্দ্যভাবে আপনি চলে আসতে পারবেন। অনেক সুন্দর একটা রাস্তা করা হয়েছে, ওয়েদার। সাথে আমার ছেলের সাথে একটু ক্যামেরাবন্দি হলাম। Thank you so much. আসলে বিকেলটা খুব সুন্দর ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।